প্রশাসন কোন দিনের লেগে লোকের কাছে পিস্তল দেয়, কোনো তদন্ত নাই, কোনো।
খালি করে না গাড়ি বিলে উড়াই দিতে মানুষের
গাড়ি গাড়ি উড়ায় এইসব মানুষের বিলে মেনে নিত, সবার বিলে মেনে নিত।
ঘুরতেছে এখানে ঘুরতেছে এখানে ঘুরতেছে, অ্যারেস্ট হইছে না, কোনো কিছু অ্যারেস্ট হইছে না। এর নামে তো এমন না তো নতুন, আর এমন ভাবে মাথা সাতটা সিলি গেলে সেটা কি কোনো ইয়া না। আর তাকে কালকে জানি যদি একটা পিস্তল মারা যেত, এর আগে।
এখন মারা যেত।
নতুন নেতা সবসময় করে।
একটা ইনসিডেন্ট হয়েছে মানে হার্ট সালটে, ওই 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 ইনসিডেন্টের ব্যাপার নিয়ে তারা মানে যারা পরিবারের লোক তারা আর মানে গ্রামের কয়েকজন লোক মিললে মানে একটা তারা মনের ভিতরে একটা ইয়ে আর কি, তো এটা তারা রাস্তা অবরোধ করছে। তখন তাদের সাথে আলোচনা করা হয়েছে, তারা রাস্তা অবরোধ তুলতে এগ্রি হয়েছে। পুলিশে ওই ইনসিডেন্টে পুলিশ আইসে ইনকোয়ারি করে গেছে, আর বাকিটা যেটা কাজ আছে এটা লফুলি কাজ যেটা হয় এটা করবে। তারা এটার
তাদের একটা দাবি যে যাদের সঙ্গে যারা সংঘর্ষ করছে তাদেরকে অ্যারেস্ট করার।
হুম যদি মানে আইনের প্রভিশনে যদি অ্যারেস্ট থাকে অবশ্যই অ্যারেস্ট করবে।
তাদের ও যার নামে অভিযোগ করেছে তাদের নাকি আগেরও অনেক ঘটনা রয়েছে, আপনাদের গোচরে রয়েছে কিনা?
অ্যাকচুয়ালি দেখছি আমরা বাকিটা আমরা যে নাম কালেক্ট করে দেখছি আমরা বা আমরা।